নমস্কার, আমি নিবারণ।
নমস্কার, আমিও নিবারণ।
হ্যাঁ, ও হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই। মানে নিবারণ একটি চরিত্র যার ছোটবেলাও আছে, বড়বেলাও আছে। ও হচ্ছে নিবারণ ছোট, আমি হচ্ছি নিবারণ বড়। ঠিক ছোট বলা যায় না, অল্প বয়স। এবং অভীক সরকারের কাকচক্ষুতে আমি অ্যাকচুয়ালি বয়ান করছি যে আমার সঙ্গে অল্প বয়সে কি কি ঘটেছিল, এবং ন্যারেটিভে অনেক ব্যাক অ্যান্ড ফোর্থ আছে। সেই ব্যাক অ্যান্ড ফোর্থে আমাকে সব থেকে বেশি হেল্প করছে আমার ছোট ভার্সন, হালকা হালকা ছোট version. Shobhan is an excellent excellent performer, এবং আপনারা কনসিস্টেন্টলি ওর ভালো পারফরমেন্সেস শুনে আসছেন গপ্পোমীরের ঠেকে। কিন্তু এবার চ্যালেঞ্জটা হচ্ছে, আমার সঙ্গে এই সব কিছু ঘটে গেছে, ও ওই সময়টায় আছে যে সময়টা ওর সঙ্গে এগুলো আসলে ঘটছে। সেটা কেমন লাগলো?
আমার দুর্দান্ত লেগেছে গল্পটা। আমি যখন আমাকে গোধূলিদি পাঠিয়েছিল, আমি পড়ে সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়েছি যে দারুণ গল্প। আপনারা শুধু অপেক্ষা করে থাকুন, একটা দুর্দান্ত গল্প গপ্পোমীরের ঠেকে আসতে চলেছে। এবং GMT অরিজিনালসে আমি বলবো যতগুলো গল্প হয়েছে তার মধ্যে অন্যতম একটি গল্প, ফাটাফাটি একটি গল্প।
অভীক সরকার ব্লকবাস্টার লেখক, এবং তার আরও একটি গপ্প নিয়ে গপ্পোমীরের ঠেক সাজতে চলেছে এই শনিবার। মিস করবেন না কাক চক্ষু।